হ্যালো ভিউয়ার্স, মৌচাষ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুরা, বরাবরের ন্যায় আজও আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। তো আজকের যে ভিডিওটা সেটা হলো একটি এপিস ফ্লোরিয়া মৌমাছির চাক। তো বন্ধুরা, আপনারা অনেকেই এপিস ফ্লোরিয়া প্রজাতির মৌমাছির চাকটা কী বা কী আসে বিষয় আপনারা চিনেন না। তো বন্ধুরা, জেনে রাখা ভালো, আমাদের বাংলাদেশের ভৌগোলিক পরিবেশ অনুযায়ী আমরা প্রকৃতিতে প্রায় চার ধরনের মৌমাছি পেয়ে থাকি। এক এপিস ডরসাটা প্রজাতির মৌমাছি, এপিস ফ্লোরিয়া প্রজাতির মৌমাছি, এপিস সেরেনা প্রজাতির মৌমাছি, এপিস ট্রাইগোনা প্রজাতির মৌমাছি। তো সচরাচর আমরা মোটামুটি এই দুই ধরনের মৌমাছি পেয়ে থাকি। তিন ধরনের মৌমাছি আমরা পেয়ে থাকি বন্ধুরা। এক হলো এপিস ডরসাটা প্রজাতির মৌমাছি, যেটা গাছের মধ্যে বড় ধরনের চাক করে, সেটা হলো এপিস ডরসাটা প্রজাতির মৌমাছি। আর এপিস সেরেনা প্রজাতির মৌমাছি হলো যেটা গাছের কুটোরে গর্তে বিভিন্ন বাসাবাড়ির বিভিন্ন আসবাবপত্রের ভিতরে বাসা করে থাকে, এটা হলো এপিস সেরেনা। তো আজকে যে প্রজাতিটা আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি ভিডিওতে সেটা হলো এপিস ফ্লোরিয়া প্রজাতির মৌমাছি। আর এই চাকটাও বর্তমানে খুবই বিরল, খুব কম পাওয়া যায়। এটি যে কোনো ঝোপ ঝাড়ে গাছের ডালে একটি মাত্র চাক করে। আর দেখুন, এগুলির পিছনের অংশটা কিন্তু সাদা ডোরাকাটা। তো এই চাকগুলো কিন্তু আপনারা কখনোই মৌমাছি বক্সবন্দি করে চাষ করতে পারবেন না, কারণ এটা কিন্তু চাষ করতে গেলে অবশ্যই এটা কখনোই থাকবে না, কারণ এটা থেকে আপনি শুধুমাত্র মধু সংগ্রহ করতে পারবেন। এপিস সেরেনা সরি এপিস ডরসাটা প্রজাতি যেমন আমরা মধু সংগ্রহ করি গাছ থেকে, ঠিক এটাও কিন্তু মধু সংগ্রহ করতে পারবেন। তো চার ধরনের মৌমাছি কিন্তু আমরা প্রকৃতি থেকে সরাসরি আমরা দেখতে পারি। আর এপিস ট্রাইগোনা প্রজাতির খুবই ছোট, একদম খুদে, এই মৌমাছিটা আরও রিয়র, এটা আরও বিরল, এটা কিন্তু তেমন একটা পাওয়া যায় না। তো এপিস ফ্লোরিয়া, এপিস সেরেনা এবং এপিস ডরসাটা, এই চার তিন ধরনের মৌমাছি আমরা সচরাচর দেখে থাকি চোখের সামনে। তো আজকের যে প্রজাতিটা সেটা হলো এপিস ফ্লোরিয়া প্রজাতির মৌমাছিটা। আর এপিস ফ্লোরিয়া প্রজাতির মৌমাছি দেখেন পিছনের অংশটা কিন্তু আপনার একদম সাদা সাদা কালো ডোরা কাটা দেখা যাচ্ছে, এটা কিন্তু এপিস ফ্লোরিয়া। একটি মাত্র চাক করে, একটি মাত্র চাক থেকে কিন্তু মধু সংগ্রহ করতে হয়। আর এপিস সেরেনা প্রজাতির মৌমাছি কিন্তু একাধিক চাক থাকে, পাঁচটা সাতটা চাক ধরে, যেটা গর্তের মধ্যে বেশিরভাগ সময় করে থাকে। আর এপিস ডরসাটার মধ্যে বিশাল বড় আকৃতির চাক করে। তো এই হলো আমাদের অবস্থা। তো আমরা আমাদের দেশে চাষ করার জন্য বিদেশি এক প্রকার মৌমাছি, সেটা হলো এপিস মেলিফেরা প্রজাতি, যেটা আমাদের বিভিন্ন খামারিরা লিচুর মাঠ, সরিষার মাঠ বিভিন্ন জায়গায় ভ্রমণ করে, সেটা হলো এপিস মেলিফেরা প্রজাতির। মোটামুটি পাঁচ চার থেকে পাঁচ ধরনের মৌমাছি কিন্তু আমরা দেখতে পাই। তো এখানে আজকে আপনার এপিস ফ্লোরিয়া প্রজাতির মৌমাছি, এই মৌমাছি থেকে আপনারা মধু সংগ্রহ করতে পারবেন। তো এই ফ্লোরিয়া প্রজাতির মৌমাছিটা যেহেতু বিরল, এটা খুদে মৌমাছির মতনই, তো এদের মধু কিন্তু খুবই সুমিষ্ট এবং উৎকৃষ্ট মানের হয়ে থাকে। এই ধরনের চাক যদি থাকে আপনারা অবশ্যই মধু সংগ্রহ করতে পারবেন। আর যারা যারা মৌমাছি চাষ করতে চাচ্ছেন, এপিস সেরেনা প্রজাতির মৌমাছি অথবা এপিস মেলিফেরা প্রজাতির মৌমাছি, যাদের মৌমাছি চাষের সকল ধরনের উপকরণ সামগ্রী প্রয়োজন, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করে আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন।
আপনারা আমাদের কাছ থেকে মৌমাছি যেমন মৌ বক্স, কুইন গেট, মৌ কোর্স, মৌকার, দোয়াদানি, কুইন এক্সপ্লোরার, চাকু, ব্রাশ সহ মৌমাছির যাবতীয় যে কোনো সরঞ্জাম পেতে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে অথবা ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, সেখান থেকে যোগাযোগ করে আমাদের কাছে সংগ্রহ করে নিতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবার যে কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। ধন্যবাদ সকল।